যে জনক আমরা বলতে পারি শ্রী অমিতাভ মুখার্জি স্যারকে। স্যারকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি আমরা, স্যারের কাছ থেকে কিছু আমরা শুনতে পারছি।
এই অনুষ্ঠানের যারা উদ্যোক্তা তাদের সবাইকে প্রণাম জানাই। আর এখানে যারা উপস্থিত হয়েছেন উৎসাহ নিয়ে তাদেরও সশ্রদ্ধ প্রণাম জানাই। কারণ গাছপালা নিয়ে কাজ করার লোকজন তো কমে যাচ্ছে ক্রমশ, দুনিয়াটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে এখন। আমি খুব আগ্রহের সঙ্গে এতক্ষণের আলোচনাটা শুনছিলাম এবং বেশ ভালো লাগছিল, কারণ বোগেনভেলিয়া নিয়ে এই ধরনের অনুষ্ঠান আমার স্মৃতিকালের মধ্যে আমি কখনো শুনিনি। আর আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের গাছপালার অনুষ্ঠানে তো যেতে হয়েছে আমাকে, অনেক জায়গায় সিম্পোজিয়ামে অংশগ্রহণ করেছি, সর্বভারতীয় অনুষ্ঠানে বলতে গেছি, কিন্তু কোথাও আমি বোগেনভেলিয়ার ওপরে এই ধরনের সিম্পোজিয়াম আমি দেখিনি বা শুনিনি। কারণ বোগেনভেলিয়ার উপরে তো ভারতবর্ষে মোটামুটি এখন যেসব জায়গায় কাজ হয় একটু আধটু, যদি আদৌ কাজ হয় কিছু, সেটা হচ্ছে লখনৌ বা দিল্লি আর ব্যাঙ্গালোরে, এই তিনটে জায়গা, আর কোথাও তো বেশ কিছু হয় না। যদিও ডিসপ্লে হিসেবে চণ্ডীগড়ে খুব ভালো ডিসপ্লে আছে, কিন্তু এই তিনটে জায়গায় অত বিস্তর কিছু কাজ হয়। কিন্তু কোথাও সাধারণ মানুষকে ডেকে নিয়ে এসে তাদের নিয়েই আলোচনা করার কোনো প্রবণতা কোথাও আমি দেখিনি। পণ্ডিতরা বসেন যারা মূলত বইপত্র পড়েন, কিন্তু হাতে কলমে গাছ করেন না। গাছ দুরকম করা যায়, জানেন তো। একটা হচ্ছে আমি বাড়িতে আছি, মালিকে বলে দিলাম ওরে এটা করে দিস, মালি তার জ্ঞান বুদ্ধি মতন গাছ করলো, আমি আমার অতিথিরা যারা আসলো তাদের দেখিয়ে দিলাম যে এই হয়েছে দেখে নাও। কাজটা করেছে যে সে কিন্তু আড়ালে থাকে, আর যে সামনে আছে সে যে সামনে রয়েছে সে তো গাছটা করেনি, কাজে সে কোনো স্পেসিফিক উত্তরও দিতে পারবে না। যার জন্যে আমি বিভিন্ন ফ্লাওয়ার শোয়ে আজকাল কমিয়ে দিয়েছি। যখন জাজিং করতে যেতাম, আমি যে গাছটা নিজের হাতে করিনি আমি সে গাছে জাজিং করতাম না, এটাই আমার সিস্টেমটা ছিল। এবং সেই কারণেই বাধ্য হয়ে আমাকে সব রকমের গাছই করতে হতো। ফলে স্পেশালিস্ট হতে পারিনি, 2 টাকার ডাক্তার থেকে গেছি। কারণ এখনও দু একটা শোয়ে যা জাজিং করি, অ্যাসেম্বলিতে বা হাওড়া শোয়ে করি বা খড়দা শোয়ে করি। এখন খড়দা শো বা হাওড়া শো এই অঞ্চলের মধ্যে খুব বড় শো, কারণ এগুলোতে সব বিষয়ে আমাকে জাজিং দেখতে হয়, সরাসরি কোনোটা করি না, কিন্তু অন্যরা যেগুলো করে ফাইনাল রায়টা ভার্ডিক্টটা আমাকে দিতে হয়। কিন্তু সেটা করা খুব কঠিন ব্যাপার, মানে পরিশ্রম সাধ্য ব্যাপার। গাছটা সম্পর্কে না জেনে সত্য মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা খুবই ওটা একটা শৌখিন মজদুরি। এটা নজরুল বহুকাল আগে বলে দিয়েছিলেন, রবীন্দ্রনাথ বলে দিয়েছিলেন, সব হয়ে গেছে বহুকাল আগে। কিন্তু আমরা তো এখন ফাঁকিবাজিতে চলতে অভ্যস্ত, ওপর ওপর চলে ওটা। এতক্ষণ যে আলোচনাটা চললো সেটা খুব উপভোগ্য। আর আমি এখানে আসার আগে আমার যে কথাবার্তা আমার সঙ্গে বলছিল শ্রীযুক্ত সনাতন পাল, ডালিয়ার পায়োনিয়ার ব্রিডিংয়ের আমাদের এখানে, এটা বুদ্ধদেব মহারাজ অনেকে বলেন, কিন্তু বুদ্ধদেব মহারাজ হয়তো প্রথম উৎসাহটা দিয়েছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গের ডালিয়া ব্রিডিংয়ের পায়োনিয়ার আমি মনে করি সনাতন পাল।
সনাতনের সঙ্গে আমার বহু বছরের সম্পর্ক, ও ডাকলে আমার পক্ষে না আসা অসম্ভব ব্যাপার প্রায়। তা আমি এলাম, কিন্তু ওকে আমি একটা কথা বলে দিয়েছিলাম, আমি কিন্তু জুরিসডিকশন জাম্পে অভ্যস্ত নই, অন্যের টপিকে আমি কথা বলবো না, আমি আমাকে যেটুকু টপিক দেবেন আমি সেইটুকু দিয়েই কথা বলবো, এটা বলেছিলাম। কারণ এ নিয়ে আমার অনেক অভিজ্ঞতাও আছে, এ নিয়ে বিভিন্ন সেমিনারে গিয়ে এটা হয় দেখেছি আমি, শ্রোতারা যেটা ভালো শুনছেন, আকর্ষণ বোধ করছেন, অনেক বক্তা নিজের টপিক জাম্প করে সেই টপিকে সরে যাওয়ার চেষ্টা করেন, এটা খুব বাজে ব্যাপার, একটু এটিকেট বুঝে কথা বলা। আমি ওকে বলে এসেছিলাম আমি ওটা বলবো না, কিন্তু ঘটনাচক্রে এইখানে যে যারা বলছিলেন তাদের কারোর কাছ থেকে আমার কাছে উদাহরণ মানে একটা অনুরোধ গেল যে কেমিক্যাল নিয়ে বলবার জন্য। ওই টপিকটা টাচ করা হয়নি, পড়ে রয়ে গেছে, তিনি উত্তর দেননি। অগত্যা আমি সকলের পারমিশন নিয়ে একটু জুরিসডিকশন জাম্প করছি, আমার টপিকে আসার আগে আমি ওই পয়েন্টটাকে একটু ডিসকাস করে দিচ্ছি। ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে এই যে কেমিক্যাল ভার্সেস অর্গানিক, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা সেটা হচ্ছে এই যে 70-এর দশকে কলকাতায় biological cultivation of plants in India বলে একটা সোসাইটি তৈরি করেছিলাম আমি, আমার এক বন্ধু কলকাতায়, টালিগঞ্জে। আমাদের নিজস্ব নিউজ লেটার ছিল এবং আমরা তখন সারা পৃথিবীব্যাপী যে সমস্ত বড় অর্গানিক কালচারের সোসাইটি আছে, যেমন আইকাস ইউএসএ, হ্যাঁ, সয়েলস অ্যাসোসিয়েশন, এদের সঙ্গে আমাদের যোগাযোগ ছিল এবং আমরা এরকম একটা সিস্টেম করেছিলাম, আমাদের লেখা ওদের ম্যাগাজিনে বা ওদের ম্যাগাজিন থেকে ডাইরেক্টলি আমাদের উইদাউট পারমিশন আমরা প্রিন্ট করতে পারতাম, এটা আমরা করেছিলাম। তখন চুটিয়ে অর্গানিক কালচার করেছি, যদিও আমার অর্গানিক পরিচয়টা বাজারে খুব একটা কিছু পাবলিশড হয়নি, কেউ জানে না বিশেষ, কারণ সয়েললেসের একটা চমক আছে। আমি সয়েললেসটা যখন নিয়ে এলাম তখন লোকে সেটা অ্যাট্রাক্টেড হয়ে গেল, আমার অর্গানিক পরিচয়টা চাপা পড়ে গেল। অর্থাৎ ওই সিনেমায় যে প্রথম ভিলেন হিসেবে আসে তার ভিলেন পরিচয়টাই থেকে যায়, সে বাড়িতে পড়াশোনা করেছিল কিনা সেটা থাকে না কিছু, ও ভিলেনই থাকে। প্রাণ হিন্দি সিনেমাতে ভদ্রলোক জীবনে কোনোদিন ড্রিঙ্ক করেননি, একটা সিগারেটও খাননি, কিন্তু হিন্দি সিনেমায় তিনি ভিলেন হয়ে গেলেন। এটা হয়, তা আমারও হয়েছে। আমার বাড়িতে এখন যেটা হয় সেটা হচ্ছে গ্রাউন্ড লেভেলে গোলাপ করা বা ভেজিটেবল করা যেগুলো আমি করি, এটা পুরোপুরি অর্গানিক সিস্টেমে করি। আমার ছাদে আমি বোগেনভেলিয়া বা কিছু কিছু এই রেন লিলি বা 9 o'clock morning glory, কিছু ড্রাগন ফ্রুট বা কিছু ফল গাছ এগুলো করি। এগুলো আমি পুরোপুরি সিনথেটিক সিস্টেমে অর্থাৎ কেমিক্যালে করি। কাজে আমি best of the both worlds দেখেছি বলতে পারেন, সবই নয়। এবার কেমিক্যাল সম্পর্কে আপনাদের একটা কথা ধারণা আমি ভেঙে দেওয়া দরকার আমার মনে হয়, সেটা হচ্ছে গাছ কিন্তু কেমিক্যালও খায় না, অর্গানিকও খায় না। গাছ কতগুলো আয়ন এক্সচেঞ্জ করে মাটিতে।
এইটা খেয়াল করতে হবে। সেটাকে আপনি যেভাবে দিতে পারবেন, আপনি অর্গ্যানিকে দিতে পারেন, কেমিক্যালও দিতে পারেন, বা দুটো মিশিয়েও দিতে পারেন, কিছু অসুবিধা হয় না। কিন্তু আপনাকে জানতে হবে কী করছেন আপনি। অর্গ্যানিকে একটা সুবিধা হচ্ছে এই যে আপনি বিশেষ কিছু না জেনেও কাজ করতে পারবেন। কেমিক্যালে কাজ করতে গেলে আপনাকে কিন্তু স্পেসিফিক্যালি কেমিক্যালটাকে জানতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যদি 1 কেজি ইউরিয়া দেন, ওটা 50 কেজি গোবর সারের সমান। 1 কেজি ইউরিয়া 49% যদি আপনি ইয়ে ধরে নেন, নাইট্রোজেন, গোবর সারে যদি 1% ধরে নেন, তাহলে অঙ্কটা মোটামুটি ওই রকমই দাঁড়াচ্ছে। তাহলে আপনি যখন কেমিক্যাল দিচ্ছেন কতটা দিচ্ছেন এবং অর্গানিক দিচ্ছেন কতটা দিচ্ছেন, এই ব্যালেন্স অফ প্রপোর্শনের ব্যালেন্সটা কিন্তু খুব মাথায় রাখতে হবে। এটা দুটো গুলিয়ে ফেললে চলবে না। আমি 1 চামচ দিই, গোবর সার দিই, অতএব 1 চামচ ইউরিয়া দিলাম, আকাশ পাতাল তফাৎ হয়ে যাচ্ছে। প্রথম কথাটা হচ্ছে এটা কেমিক্যাল। সেকেন্ডলি, কেমিক্যাল নিয়ে কাজ করতে গেলে আপনাকে যেটা ভাবতে হবে যে কম্প্যাটিবিলিটি, সাযুজ্য, বাংলায় বললে দাঁড়াবে সাযুজ্য বা বন্ধুত্ব, এটাকে বলতে পারেন আপনি। কোন কেমিক্যালের সঙ্গে কোন কেমিক্যাল যায়, সব কেমিক্যাল সব কেমিক্যালের সঙ্গে যায় না। অনেক প্রতিবেশী আছে যাদের মুখ দেখা দেখি নেই, শত্রুতা আছে, অনেকে আবার গলাগলি আছে। কে গালাগালি দেয় আর কে গলাগলি করে এটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। যা আপনি মানে গালাগালি দিলে তার প্রবলেমটা হবে আপনার গাছের, আপনার গাছে গিয়ে কিন্তু ওর সমস্যাটা হবে কেমিক্যালে যদি আপনি না বুঝে দেন, দুটো কেমিক্যালকে মিশিয়ে দেন যদি সেইভাবে। আমি এখন কেমিক্যাল নিয়ে ক্লাস তো নেব না, আমি শুধু এটুকুই বলছি যে কেমিক্যালে যখন দেবেন তখন এই কথাগুলো খেয়াল রাখবেন। আর এই যে 19-19-19 বা 20-20-20 এই সমস্ত কম্বিনেশন যেগুলো আছে এগুলো আপনারা দিতে পারেন, কারণ এগুলো মোটামুটি যারা তৈরি করেছে তারা জানে কার সঙ্গে কোনটা যাচ্ছে, সে অনুযায়ী করছে। আপনি যখন সিঙ্গেলভাবে ইউজ করবেন বা নিজে ফর্মুলেশন তৈরি করবেন তখন কিন্তু কোন কেমিক্যালের সঙ্গে কোন কেমিক্যাল কম্প্যাটেবল, ওটার সঙ্গে ওটা যায় কি না এটা না জেনে আন্দাজে হাতুড়ি বিদ্যে কিন্তু মেশাবেন না, গাছের ক্ষতি হতে পারে। আর আরেকটা কথা বলে দিই, এটা আরেকটা ধারণা যে কিছু কিছু জিনিস যেগুলোকে আমাদের ধারণা আছে কেমিক্যাল, কিন্তু অ্যাকচুয়ালি সেগুলো এখন কেমিক্যাল হিসেবে ট্রিট হয় না। আমি একটা বলে দিচ্ছি, super phosphate. Super phosphate is not a chemical. Organic চাষে সুপার ফসফেট সারা পৃথিবীতেই এখন অফিসিয়ালি অ্যালাউড, কাজে দেওয়ার ওকে নিঃসন্দেহে ইউজ করতে পারেন অর্গানিক হিসেবে। পটাশিয়াম যদি ল্যাঙ্গেনাইট পাথর থেকে সরাসরি তৈরি করা হয় তাহলে সেটাও অর্গানিক। দুর্ভাগ্যবশত সেই পটাশিয়াম আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় না। ইন্ডিয়াতে যে পটাশিয়ামটা আসে এটাকে কেমিক্যাল ট্রিট করতে হয়।
নাইট্রোজেনের তিনটে ফর্ম আছে, তিনটে ফর্ম। আচ্ছা, সুপার ফসফেটটার সঙ্গে একটা সংক্ষিপ্ত কথা বলে নিই। সুপার ফসফেটটা কীভাবে তৈরি হয়, কেন ওটা অর্গানিক সেটা বলে নিই। সুপার ফসফেটটা তৈরি হয় ফসফেট রক্স পাওয়া যায়, আমাদের পুরুলিয়াতে পাওয়া যায় ফসফেট রক্স, পৃথিবীর বহু জায়গাতেই পাওয়া যায়। তা ফসফেট রক্সের গ্র্যানিউলস হয়, ছোট ছোট দানা হয়। এইটাকে স্টেনলেস স্টিলের চৌবাচ্চার মধ্যে কিছুই নয়, সালফিউরিক অ্যাসিড দিয়ে, মানে সালফিউরিক অ্যাসিডের সঙ্গে জল মিশিয়ে সেই দ্রবণে ওটাকে গুলে দেওয়া হয় এবং চার্নিং করা হয়, মানে ভালো করে সিন্নি মতন ঘেঁটে দেওয়া হয়। এরপরে সেটা শুকিয়ে যায়, শুকিয়ে গেলে যেটা পড়ে থাকে সেটাই হলো সুপার ফসফেট। এর মধ্যে হাতি ঘোড়া কিচ্ছু নেই। আর তাহলে ফসফেটিক রকটা হচ্ছে একটা অর্গানিক জিনিস, প্রকৃতিতেই পাওয়া যায়, আর সালফারও একটা অর্গানিক জিনিস, প্রকৃতিতেই পাওয়া যায়। তা দুটো প্রকৃতিতে পাওয়া যায় জিনিসকে মেশালে সেটা আর কেমিক্যাল কেন হবে, সেটাও অর্গানিক। এই কারণে সুপার ফসফেট অর্গানিক। আর ওই যে বস্তার গায়ে লেখা থাকে না 18% এক্সট্রা সালফার দেওয়া আছে, ওটা হচ্ছে বিজ্ঞাপনের কারণ সালফারটা না দিলে সুপার ফসফেট তৈরি হবে। ও কথাটা না লিখলেও ওর মধ্যে সালফার আছে, আর ও কথাটা লিখলেও আছে। অন্য অ্যাসিড দিয়ে কি হবে না? হবে, নাইট্রিক অ্যাসিড দিয়েও করা যায়। কিন্তু নাইট্রিক অ্যাসিড দিয়ে করলে যেটা সমস্যা সেটা হচ্ছে কি, ওটা বস্তায় এমনি ফেলে রাখতে পারবেন না, হাওয়ায় রাখলেই গলে যাবে। ওটাকে বলা হয় নাইট্রোফসফেট। ওটাও এক ধরনের কেমিক্যাল ইউজ হয়, তবে ওটা অর্গ্যানিক ধরা হয়, কারণ নাইট্রিক অ্যাসিডটা অর্গ্যানিক। ঠিক আছে, এবার হচ্ছে কি নাইট্রোজেন, যেটা কেমিক্যালের আরেকটা কথা বলে নিই আমি, তারপরে আমার গল্প শুরু করছি। নাইট্রোজেনের তিনটে ফর্ম আছে। নাইট্রোজেনের তিনটে ফর্মের মধ্যে যারা কেমিক্যালে কাজ করবেন তারা এটা একটু পড়াশোনা করে নেওয়ার চেষ্টা করবেন। নাইট্রোজেনের তিনটে মেন ফর্ম আছে আমাদের গাছের ক্ষেত্রে। একটা হচ্ছে অ্যামাইড ফর্ম, একটা হচ্ছে অ্যামোনিয়াকাল ফর্ম, আর একটা হচ্ছে নাইট্রেট ফর্ম। অ্যামাইড ফর্মের উদাহরণ হচ্ছে ইউরিয়া, এটা অ্যামাইড ফর্ম। আর অ্যামোনিয়াকাল ফর্ম তো সালফেট অফ অ্যামোনিয়া, বাজারে গেলেই বলে, বা দোকানদার বলে সালফেটিয়া দিয়ে দাও একটা, ওই আরও কারবার হয়ে বলবে, অ্যামোনিয়াটাও বলে না। আর নাইট্রেট ফর্ম, নাইট্রেট ফর্মে হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট, এগুলো। নাইট্রেট ফর্মের কোনো নাইট্রোজেন সিঙ্গেলভাবে বাজারে পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা একটা কম্বিনেশন পাওয়া যায়, ক্যালসিয়ামের সঙ্গে কম্বিনেশন বা আচ্ছা এটা জাস্ট এইখানে কথা বললে কথাটা আসে না, ঠিক আছে। আপনি ক্যালসিয়ামের সঙ্গে মেশাতে পারেন ক্যালসিয়াম নাইট্রেট, পটাশিয়ামের সঙ্গে মেশাতে পারেন পটাশিয়াম নাইট্রেট, বিভিন্ন রকমের নাইট্রেট পাওয়া যায়, সোডিয়াম নাইট্রেট, আর তার সঙ্গে যে কেমিক্যালটা আছে সেটারও একটা অ্যাকশন আছে। এগুলো যারা কাজ করবেন তারা বুঝে নেবেন। শুধু আমি একটা কথা আন্ডারলাইন করছি, তিন রকমের নাইট্রোজেনের একটু এফেক্টগুলো আলাদা আলাদা হয়।
বর্ষাকালে এবং গ্রীষ্মকালে কোন নাইট্রেট ব্যবহার করবেন, কোন নাইট্রোজেন ব্যবহার করবেন দাদার কেমিক্যালে, এ সম্পর্কে একটু পড়াশোনা করে নেওয়া ভালো। আমি সংক্ষেপে একটা লাইন শুধু বলে দিচ্ছি, যখনই আপনার নাইট্রোজেন ইউজ করবেন তাহলে অ্যামোনিয়া নাইট্রোজেন এবং নাইট্রেট নাইট্রোজেন একটু মিক্সচার করে ব্যবহার করবেন, এবং সেই মিক্সচারটা চেষ্টা করবেন নাইট্রেটটা যত সম্ভব বেশি দেওয়া যায়, অ্যামোনিয়াকালটা কম দেওয়া যায়। বর্ষাকালে যদি অ্যামোনিয়াকাল নাইট্রোজেন বেশি ইউজ করেন গাছের সফট গ্রোথ হবে। নাইট্রেট নাইট্রোজেনটা বেটার, কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়, অ্যামোনিয়াকালটা একটু সময় ওর থেকে বেশি লাগে। আরও যদি গভীরে যান তখন দেখবেন যে আপনার গাছে কী পোকামাকড় হবে সেটাও নির্ভর করে কী নাইট্রোজেন ইউজ করছে তার উপর, সেটাও একটা আলাদা চ্যাপ্টার। তাই কেমিক্যালের ব্যাপারটা মানে যদি আপনি ঠিক মতন স্টাডি করেন ওটা খুব ভালো মতন ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমাকে অনেক কষ্ট করে এটা করতে হয়েছে, আপনাদের অনেকে হয়তো সহজে করবেন, কারণ আমি মোটামুটি আমার অ্যাকাউন্টেন্সি অনার্স আমি পাশ করেছি, আর আমার ইন্টারেস্টের বিষয় হচ্ছে সাহিত্য। বিজ্ঞানের ধারে কাছে আমি ছিলাম না, কিন্তু আমার ঠেলায় পড়ে বিজ্ঞানটুকু শিখতে হয়েছে। ছোটো ভাই প্রেসিডেন্সির ছাত্র ছিল, তার কাছ থেকে গিয়ে আমি এই কেমিক্যালের ব্যাপারগুলো শিখতাম ছোটো ভাইয়ের কাছ থেকে। আর আমার অফিসেতে একজন ভদ্রলোক প্রফেসরই ছেড়ে দিয়ে, কেমিস্ট্রির প্রফেসর ছিলেন, ছেড়ে দিয়ে আমার অফিসে চাকরি করতে এসেছিলেন। আমি তার কাছে গিয়ে কেমিস্ট্রির পাঠ নিতাম, ব্রিটিশ কাউন্সিল থেকে বইপত্র নিয়ে আসতাম, নিয়ে এসে তার কাছে পড়াশোনা করতাম। অনেক কষ্ট করে শিখতে হয়েছে। আপনারা যারা সায়েন্সের ছাত্র আপনারা অনেক সহজেই ব্যাপারটা ধরে নিতে পারবেন। এটা তো গেল নাইট্রোজেন। আর অর্গানিক সাইড যেটা, সেখানে যখন কাজ করতে যাবেন সেটাও কম ইন্টারেস্টিং নয়। আপনারা যে ওপরের পৃথিবী দেখছেন, এই পৃথিবীতে আমরা আছি, গাছপালা আছে, আর এই যে আমরা মানুষজন বসে আছি, সব কিছু রয়েছে। মাটির তলাতে ঠিক আর একটা ওয়ার্ল্ড আছে, মাটির তলার পৃথিবী সেটা। আর সেই পৃথিবীতেও খাদ্য খাদক সম্পর্কটা আছে, যেটা ওপরে মানুষের এখানে যেমন আছে খাদ্য খাদক সম্পর্ক, নিচের তলাতেও আছে। নিচের তলায় কীভাবে আছে? নিচের তলায় গাছ মাটির থেকে শেকড় দিয়ে খাবার টেনে নেয় ওপরে, এটা আমরা সবাই জানি। কিন্তু গাছ মাটিতে যে কিছু দেয় এটা কি জানেন? গাছ কিন্তু মাটিতে দেয়। এটা হচ্ছে কীরকম জানেন, আগেকার দিনের যে পাম্প সিস্টেমটা ছিল, জলে যে জলটা তোলা হতো ওপরেতে, জল যখন তোলা হয় আপনি দেখেছেন একটা আলাদা লাইন থেকে ওই যে ওপরে তোলা যে ধাক্কাটা সেটাকে সামলার জন্য সরু লাইনে করে জল একটা নিচে নামিয়ে দিতে হয় পাইপটা, একটা সাইডে পাইপ থাকে, যাদের বাড়িতেই পাম্পে জল তোলা হয় তারাই জানবেন এটা। সাইডে একটা সরু পাইপ থাকে যেটা দিয়ে এক্সট্রা জল ওপর থেকে এই যে ওপরে যে উঠছে তার ধাক্কাটা সামলানোর জন্য একটা সরু পাইপ দিয়ে তলায় একটা নামানো হয়। ঠিক একইভাবে ক্যাপিলারি অ্যাকশনে যখন শেকড় দিয়ে জলটা ওপরে উঠছে, গাছ তো শেকড় দিয়ে খাবারের দানা তুলছে না, জল তুলছে। এই যে জলটা যখন ওপরে তুলছে, সিমিলার অ্যাকশনে গাছের শেকড় দিয়ে অল্প কিছু খাবার নিচে নেমে আসে, সেটা গাছের রুট জোন, ওটাকে বলা হয় রুট জোন। রুট জোনের আশপাশে ওই খাবারটা নেমে আসে। ওই খাবারটা খাওয়ার জন্য নানা রকমের ফাঙ্গাস থেকে আসে, তারা ওই খাবারটা খেতে চায়।
এই খাবারটা খাওয়ার জন্য ওই ফাঙ্গাস যারা আসছে, ফাঙ্গাসদের খাওয়ার জন্য আসে ব্যাকটেরিয়ার দল। যে ব্যাকটেরিয়া আসে তাদের খেতে আসে প্রোটোজোয়ার দল, আবার তাদের খাওয়ার জন্য নানা রকম পোকামাকড় কেঁচো এসব আসে। তাহলে আবার সেই খাদ্য খাদ্য সম্পর্ক আর একটা ওয়ার্ল্ড, কমপ্লিট আর একটা ওয়ার্ল্ড নিচে আছে। অর্থাৎ অর্গানিক কালচারে আপনি যখন গাছ করবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে আপনার এই ওয়ার্ল্ডটা যেন ডিস্টারবেন্স না হয়, ওটাকে রাখতে হবে। কারণ একটা এক্সট্রিম সিচুয়েশনে বলা হয়ে থাকে যে মাটি এমনভাবে তৈরি করতে হবে যে মাটি খোঁড়াখুঁড়ি হবে না। মাসানোবু ফুকুওকার নাম শুনেছেন? জাপানিজ সায়েন্টিস্ট ছিলেন, কেমিস্ট্রির অধ্যাপক ছিলেন, সায়েন্টিস্ট বড়। ইনি ওয়ান স্টার রেভলিউশন বলে একটা বই লিখেছিলেন, শান্তিনিকেতন থেকে দেশিকেতন পুরস্কারও পেয়েছিলেন। কেউ যদি জোগাড় করতে পারেন কোনো জায়গায় পড়ে নেবেন। উনি একটা জায়গায় একটা ওর ফিলোসফি ছিল যে মাটি খোঁড়াই হবে না, মাটি না খুঁড়ে সেখানে চাষ হবে, ব্রডকাস্টিং সিস্টেম ওপরে ছড়িয়ে দেওয়া হবে, প্রকৃতি প্রকৃতির মতন থাকবে, সেখান থেকে ফসল তুলে নেওয়া হবে। তাতে ফসল কম হয়, কোনো কেমিক্যাল দেওয়া হয় না, অর্গানিক কিছু কিছু দেওয়া হয়। ওটা আমাদের এখানে চেষ্টা করা হয়েছিল, সাকসেসফুল হয়নি, কারণ জাপানে ওটা করা সম্ভব হয় কি, শীতকালে প্রচণ্ড ঠান্ডায় সব কিছু জমে যায়, ফলে শীতের পরে যখন বসন্তকাল আসে নতুন করে আবার মানে মাটির নিচের জগৎটা জেগে ওঠে। আমাদের এখানে প্রবলেমটা হচ্ছে কি যে অনেক উইডস এসে যায়, উইডসটা এত বেশি, উইডসের একটা মজা আছে কিন্তু, আপনারা যারা অর্গানিকে কাজ করেন তারা দেখবেন, আপনি মাটি খুঁড়লে উইড বেরোয়, এটা খেয়াল করে দেখেছেন কেউ?
বেরোবে।
মাটি খুঁড়লেই উইড বেরোয়, ওদের সিস্টেমটাই ওই করাই আছে। আমার জমি প্লেন আছে, আমার ছোটো ভাইয়ের বউ এসে বললো আমাকে যে তাকে নাকি কোন ডাক্তার বলেছে পুনর্নবা শাক খেতে, আমার বাড়িতে ছিল, তা ও বললো যে আছে দাদা, আমি বললাম এখন তো নেই, তবে তোমাকে আমি 15 দিন পরে দিয়ে দেবো। আমি কি করলাম, আমি সেফ যেখানে বেডটা ছিল খুঁড়ে দিলাম, খুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রাশি রাশি গাছ বেরিয়ে পড়লো এবং 15 দিনের মধ্যে আমার দেওয়ার উপযুক্ত হয়ে গেল, কোনো অসুবিধা নেই। কাজেই খোঁড়ার সঙ্গে উইডের একটা সম্পর্ক আছে, সম্পর্ক খুব ইন্টারেস্টিং, অর্গানিক সাইডটা খুবই ইন্টারেস্টিং। আর ওই যে উনি বলে গেলেন যে এটা রুটের জন্য কি বললেন উনি, কি বললেন? না না, রুটের জন্য যেটা বললেন অর্গানিক হিউমিক অ্যাসিড, হ্যাঁ, ট্রাইকোডার্মা আর সঙ্গে আর কি বললেন?
মাইক্রোরাইজার।
মাইক্রোরাইজা, মাইক্রোরাইজার কথা বলেছেন। মাইক্রোরাইজা কি করে এটা যদি জানতে পারেন তাহলে মাইক্রোরাইজা ব্যবহার করতে কোনো মানে পুরোটা বলেননি, বলেছেন যা বলেছেন ঠিকই বলেছেন, তবে কি করে যদি জেনে রাখেন তাহলে আপনাদের ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। মাইক্রোরাইজা যেটা করে, মাইক্রোরাইজা হচ্ছে এক্সটেনশন অফ রুটস।
আমার হাতটা এখানে আছে, আমি ওই গাছের একটা আম পাড়তে চাই, সেই আমটা পাড়তে গেলে আমি এখান থেকে একটা আকশি চালাবো, আকশি দিয়ে তাহলে ওখান থেকে আমটা পেড়ে নিতে পারবো। মাইক্রোরাইজা হচ্ছে এই আকশি কাজটা। মাইক্রোরাইজা আকশি কাজটা কীভাবে করে? মাইক্রোরাইজা জমিতে দেওয়ার পরে, মাইক্রোরাইজা জমিতে তখনই দেবেন ইনসিডেন্টালি যখন মোটামুটি অ্যাক্টিভ রুট সিস্টেম আছে। অ্যাক্টিভ রুট সিস্টেম না থাকলে মাইক্রোরাইজা কিন্তু কোনো উপকার নেই। একটা রুট সিস্টেম থাকতে হবে। অর্থাৎ রুটগুলো আপনি সব কেটে দিয়েছেন, সেখানে মাইক্রোরাইজার কোনো ভূমিকা নেই, সেখানে আপনাকে আগে রুটটা তৈরি করতে হবে। কারণ মাইক্রোরাইজার বসতি হচ্ছে কিন্তু আপনার জমিতে নয়, মাইক্রোরাইজার বসতি হচ্ছে ওই রুটের ডগায়। ওদের বাড়িটা হচ্ছে রুটের ডগায়। যতগুলো রুট থাকবে, হোয়াইট রুট যেটা হয় মানে সক্রিয়, তার মাথায় মাইক্রোরাইজা গিয়ে বসবে, বসে ওখানে ও গেটম্যানের কাজ করবে। ওইখানে বসে ও করবে কি, অনিষ্টকর যে সমস্ত ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া বা আপনার ওই যে সমস্ত ফাঙ্গাস রুট দিয়ে আসে, মাইক্রোরাইজা প্রোটেক্টার, মাইক্রোরাইজা ওদের ঢুকতে দেবে না, ওইখানে সে gateman. At the same time ও কী করবে, পার্টিকুলারলি ফসফেট খাবারটা অনেক দূরে যেটা আছে ও সেখান থেকে আকশি বাড়িয়ে দেবে, একটা ফিলামেন্টের মতন বেরিয়ে যায়। মাইক্রোরাইজা যদি জমিতে সক্রিয় থাকে, আপনি যদি মাটিটা তোলেন এভাবে, আপনি দেখবেন যে শিকড়টা আপনার হাতে রয়েছে, নিচের দিকে কি যেন অদৃশ্য সুতোয় বিন্দু বিন্দু ঝুলছে। এই অদৃশ্য সুতোগুলো হচ্ছে মাইক্রোরাইজার ফিলামেন্ট, ও ওইখানেই চলে গেছে। এবং আপনি যদি একটা মাইক্রোরাইজার দেওয়া একটা গাছকে ধরেন আর একটা না দেওয়া গাছকে ধরেন, পাশাপাশি দুটোই হেলদি গাছ, যে হেলদি গাছটা মাইক্রোরাইজা নেই তার রুট সিস্টেম বড় দেখায়, আর যার মাইক্রোরাইজা ভালো আছে তার রুট সিস্টেম ছোট দেখায়। কেন জানেন? তার অত বড় রুট করার দরকার হচ্ছে না, মাইক্রোরাইজা চলে যায় ওখানে, গিয়ে খাবার নিয়ে চলে আসে পাইপ লাইনে। মাইক্রোরাইজা দুটো পারপাস সার্ভ করে। কাজে মাইক্রোরাইজা দিলে 3 7 10 কোনো কিছু কেমিক্যাল নজরে, তারপরে ও রুটের ভেতরে চলে গেলে আরও সমস্যা হয়। আর বোগেনভেলিয়ার জমিতে ফাঙ্গিসাইড কেন দেওয়ার দরকার হয় আমি জানি না, আমি তো জীবনে কোনোদিন দিইনি, আজ পর্যন্ত এত বছর গাছ করেছি। কালীভদ্রে অন্যান্য গাছে দিয়েছি, বোগেনভেলিতে আমি কোনোদিন দিইনি, বোগেনভেলিতে কোনোদিন দিইনি। এটি হচ্ছে ব্যাপার। ভালো করছে। এখন যদি প্রয়োজন হয় দেবেন। আর খাবারের ব্যাপারে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে খুব ভালো গাছ করে ওরা, পার্সোনালি আমার থেকে ভালো গাছ করে, তবু বলছি, মানে আমি ওদের থেকে বেশি দিন দেখেছি তো জগৎটাকে, সেই জন্য বলছি। সেটা হচ্ছে এই যে ইয়েলো হয়ে যায় পাতা, যেটাকে আপনারা ক্লোরোসিস বলছেন, ক্লোরোসিসের প্রধান কারণ হচ্ছে লাইম ইন্ডিউসড ক্লোরোসিস। এই শব্দটাই শুধু ক্লোরোসিস বলাই হয় না, বলা হয় লাইম ইন্ডিউসড ক্লোরোসিস। গরমকালেই এটা ম্যাক্সিমাম দেখা যায়, আর বর্ষাকালেও দেখা যায়। বর্ষাকালে যদি দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার রুট পচেছে, সেখানে কিছু দিয়ে কিছু হবে না, গাছটাকে তুলে বসান নতুন করে, এটাকে বাঁচান।
হ্যাঁ বলো।
আর অন্য সময় গরমকালে যদি হয়, আপনাকে ওই যে ছায়া গেলে সরে যাচ্ছে, ছায়া গেলে ওটা চলে যাচ্ছে, ওটার মূল কারণটা হচ্ছে হিটটা যখনই কমে যায় তখনই জমিতে যে চুন আছে চুনের অ্যাক্টিভিটিটাও কমে যায়।
আচ্ছা, আচ্ছা। হুম,
যখনই আপনার জমিতে হিট বাড়বে তখন যেটা ঘটবে, জমিতে যে চুন আছে সেই চুনটা আয়রনটাকে লক করে দেবে।
হুম। আচ্ছা।
আয়রন লক করে দিলে ক্লোরোসিস হবে।
হুম, হুম,
আপনি ওপর থেকে স্প্রে করতে পারেন, টেম্পোরারি একটা রেজাল্ট পাবেন, কিন্তু রুট থেকে কোনো আয়রনই ওপরে যাবে না।
হুম। আচ্ছা।
জমিতে কোনো আয়রন দিয়ে কোনো লাভ নেই, কারণ যেটাই দেবেন সেটাকে আবার লক করবে।
হুম। আচ্ছা।
এবার ছাওয়ায় গেলে কি হচ্ছে, ছাওয়ায় গেলে হচ্ছে এই যে টেম্পারেচারটা ডাউন হয়ে যাচ্ছে, টেম্পারেচার ডাউন হলে অটোমেটিক্যালি লাইমের ওই কার্যকারিতা কমে যাবে।
হুম। আচ্ছা। হুম,
এখানে রাস্তা কি? রাস্তা হচ্ছে আপনি চিলেটেড আয়রন ইউজ করুন।
হুম,
চিলেটেড আয়রন ইউজ করলে সাধারণত চিকচিকে হয়।
হুম, হুম।
আর আমি যা করি সেটা হচ্ছে এই, দেখুন বাগান করার ব্যাপারটা আমি আমার উপর নির্ভর করি, আর কারোর উপরে না।
আচ্ছা,
অমুকের ছাদে একটা গাছ ভালো হয়েছে অতএব আমায় করতে হবে, I don't buy. আমার ছাদে কি ভালো হচ্ছে? আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মাইক্রো ক্লাইমেট বলে একটা শব্দ আছে, মাইক্রো ক্লাইমেট, এই কথাটা খেয়াল রাখবেন।
আচ্ছা।
আমার ছাদ, আপনার ছাদ, ওর ছাদ, তার ছাদ, কোনো ছাদই এক না।
হুম, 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 হুম। হুম, হুম।
কোনো একটা ফর্মুলায় সব ছাদে একরকমভাবে গাছ হতে পারে না। কারণ মাইক্রো ক্লাইমেট মানে আপনার ছাদটা কী মেটেরিয়াল দিয়ে তৈরি, সেটা জল ছাদ পুরোনো দিনের আমরা যেমন ধরে নিচ্ছি, বা সিমেন্টের ঢালাই করা, বা পাথর বসানো, যা কি করা আছে দিতে হবে, তার উপরে টেম্পারেচার নির্ভর করছে, কত ঘন্টা রোদ্দুর পাচ্ছে, রিফ্লেকশন অফ লাইট কতটা পাচ্ছে, এগুলোর উপর নির্ভর করছে।
বুঝতে পেরেছি। সেটা তো বলা সম্ভব।
এই মাইক্রো ক্লাইমেটও নির্ভর করছে কোন গাছটা আপনার সাথে ভালো হবে, কোনটা আপনার ট্রিটমেন্টে ভালো হচ্ছে, আপনার জল কীরকম, এই সব কিছুর উপর।
হুম,
আপনার ছাদে যেটা ভালো হচ্ছে সেটা অন্যগুলো বাদ।
হুম, হুম, হুম।
আমার ছাদে যে ভালো কাজ করে না আমি তাকে বাদ দিই।
বুঝতে পেরেছি।
পরিষ্কার কথা হচ্ছে, যে কাজ করবে তাকে রাখবো, আমার তো দরকার নেই সব গাছ করা।
হ্যাঁ। হুম, হুম,
পৃথিবীতে হাজার হাজার গাছ আছে, কটা গাছ আমি করতে পারি, ওটাই করতে হবে কে বলেছে আমাকে?
হুম,
আমি চেষ্টা করি তাকে কারেকশন করার। সাধারণ ট্রিটমেন্টটা হলো ভালো কথা, আরও একটু ভালোভাবে করলাম হলো ভালো কথা, তারপরে যদি হলো না জলটা দিয়ে একটা স্ক্র্যাচ গার্বেজ ডাম্পে অন্য একটু গাছ করলাম।
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এখানে একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা আছে আমার নিজের এলাকায়, সেটা হচ্ছে আমি একটা গাছকে এক বছর ধরে ভালো করতে পারিনি চেষ্টা করেও, এবং তখন আমি চিন্তা করলাম যে এটাকে বার করে দেবো।
ঠিক আছে। আমি দেখি গিয়ে কথা বলে।
আমার কাছে অনেকে আসতো তখন, সেই সময় যখন বয়স কম ছিল, তারা আমার এই ছুটির দিনে আসতো দেখবার জন্য কোনটা আমি ফেলবো, মানে আমার ফেলা গাছগুলো নিয়ে গিয়ে বাগান তৈরি করে দিত। হ্যাঁ, আমার ফেলা গাছ গিয়ে সত্যি সত্যি পুরো বাগান তৈরি হয়েছে অনেক এরকম হয়েছে। আমি একজনকে বললাম এই